তবে বিশেষ করে আমার কুমিল্লার প্রবাসীরা আমার বেশি ভালোবাসে। এক বেলা না দুই বেলা আমার কুমিল্লার প্রবাসীদের মন বালা। এও কত কামে তো লাইক দেন, আসো জিবের একটা লাইক দিলে কি হয়? হেমি এই বেলা হ্যাঁকের মাঝে ঘুরি ঘুরি আল্লাহ দিলে ভিডিও করে আপনাকে দেশে বিদেশে হারাই দেয়, তাহলে হেমি এর একটা লাইক মারেন না, অসুবিধা কিতে? কথা বোঝেন না। আর অন্ততপক্ষে মহিলারা, আমার মা বোনেরা বাইরে থেকে বাইরে আসতে সময় কয় অন্তত সরল ভাই থেকে একটা গাভি আনবে, দুধের গাভি, কারণ সরল ভাই গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করে, লাতি উষ্টা নাই, সরল ভাই মালে লাতি উষ্টা নাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নী হাটে। আজ দশই জুলাই রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজারে অসংখ্য দেশি গাভী বাছুর দেখা যাচ্ছে। আমরা দেখব কম টাকার ভিতরে যে গাভী গরুগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। বাজারে গরুর দাম দর কেমন যাচ্ছে, ভালো লাগলে পেজটা ফলো দেবেন, ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এদিকে দেশি গাভীর ভিতরে এত বড় উলান দেখা যাচ্ছে, কয়দিন দুধ দহন করে না সেটা একটু জিজ্ঞাসা করব।
ডেলি তো দুয়াইতে আছি, ডেলি পাঁচ কেজি টানতে আছি।
এই মিথ্যা কথা কয়
না ভাই মিথ্যা, আর বয়সও কোনো আর দাদাও কোনো আয় কইম কদুম ভাই তো পাঁচ কেজি।
তাই?
হুম
ভাই দাঁত কয়টা?
যাচ্ছে যাচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত। এটা থেকে পাঁচ কেজি, এটা তো নিজে হাঁটতে পারে না এটা।
এটা নিজে হাঁটে না দাদা, এটা তো আপনার ফরেস্টারের ইয়া হরিয়ানা গাই, এটা হরিয়ানা গাই, হরিয়ানা করস।
জি ভাই, হরিয়ানা। হরিয়ানা কি আছে এটা তো একটু বলেন তো আমারে।
ও হরিয়ানা গরু করস গরু আপনার শতকরার মাঝে দশটার মাঝে একটা আইবেন হরিয়ানা।
আপনারটা হরিয়ানা, এটা হরিয়ানা।
না এটা হরিয়ানা করস, এটা হরিয়ানা না, হরিয়ানা করস
আচ্ছা, এটা চোদ্দ গোষ্ঠী দেশি ভাই।
না ভাই, এটা হরিয়ানা করস।
আচ্ছা, এটা কি বাচ্চা? দামড়িটা সার বাচ্চা,
এটা দাম্বি বাছর ফ্রিজিয়ান।
আবার ফ্রিজিয়ান। এটা কি আবার ভাই?
ও এটা ফ্রিজিয়ান গরু।
এ হেমিয়া হরিয়ানা ফ্রিজিয়ান গরু হয়েছে দেশি, হেমিয়া বলতেছে হরিয়ানা ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা হরিয়ানা গরু। সকাল বিকাল দুই বেলা টাইম দেবো।
ভাই অনেক লিখছে শুনছি আপনার, অনেক সাফাবাজি করছেন আমার লোক আজকে
না ভাই, এটা ভাই আমরা যাত্রা, এটা এটা কোন দেশে বেচা কিনে করতে পারবো না।
তাই।
হ্যাঁ ভাই, সাইজ দে এক লাখ দশ।
আচ্ছা, চাইছেন কত? এক লাখ দশ চাইছেন, কত বলে?
হ্যাঁ বলতে আছে পঁচাশি ছিয়াশি বলতে আছে, আমি কই দিই একদম পঁচানব্বই কই দিছি।
পঁচাশি ছিয়াশি দিলে লাভ হয় না,
না কাকা লাভ হয় না, গরু দশটা কিনছি আর ছয়টা রয়ে গেছে।
রয়ে গেছে।
হ্যাঁ
এখন বেচা কত শেষ?
বেচা আমি কইছি পঁচানব্বই লাগবে নিলে।
পঁচানব্বই।
হ্যাঁ
এত লাভ দিয়ে কি করবেন?
হ্যাঁ কাকা লাভ হয় না তো কাকা, কিনে আর বেচা সমান।
এত লাভ দিয়ে কি করবেন ভাই? বিল্ডিং করবো।
ভাই বিল্ডিং আছে ভাই, এটা লিফটে উঠে লাগে, সিঁড়ি নেই।
রড সিমেন্ট হাতে কিনবো, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা, জি
হাতে রড সিমেন্ট কিনবো, বাইক বিল্ডিং করবো।
কিন্তু টিয়া লাগবে, সাতটালায় বাইর হয়েছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। সামনে চালায় যান। লেকচারারে বাড়াই মারতে হবে, লেকচার হবে না। আমরা দেখবো আজকের মিশান্নী হাট থেকে দেশি গাভী বাছুরগুলো দেখাবো। এদিকে ষাঁড় বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা সহ অনেক সুন্দর একটা গাভী, একটু দেখাই।
তার গাবরি ধরে ওয়ান এই
গাভীটা সুন্দর, বাচ্চাটা ভালো দেখা যাচ্ছে। দুধ আছে কেমন? তিন পাওয়া যাবে, তিন লিটার পাওয়া যাবে। ষাঁড় বাচ্চা চাইছেন কত? একশো পাঁচ। কত বলে বাজারে?
আটাত্তর বলে, আশি হাজার বলে, দিবেন না? বাকি আছে কত আর? আরো পাঁচ হাজার বাকি। আয় হ্যাঁ, কি কয়, এত দূরে থাকলে কেমন হয়? পঁচাশি লাগবে নাকি? পঁচাশি লাগবে, কিন্তু আপনার বাছুরটা ভালো, সবই ভালো। এটা আনছেন কোথা থেকে আপনি? বাড়ি থেকে, এলাকা থেকে কিনা? এলাকা কিনা। পঁচাশি হাজার। অনেকে যারা ভিডিও দেখেন বলেন ভাই গাভী পছন্দ হয় কিন্তু কিনতে পারি না, এটা হাটে বিক্রি হয়ে যায়। আপনারা কি করতে হবে, আইডিয়া নিতে হবে, পরে বাজার আসতে হবে, তাছাড়া আপনারা গাভী কিনতে পারবেন না। যেমন এই গাভীটা যে দাম বলছে, মোটামুটি দামের সাথে গাভীর সাথে মোটামুটি কাছাকাছি আছে, ভালোই। আমরা দেখি আরো কিছু গাভীর দাম জানাই মিরশান্নী হাট থেকে। সবাই দুধ চেক করে গাভী কিনতেছে, দুধ চেক করে গাভী কিনতেছে।
আনা গরু দুধ সোনা ভাবি ধরে লিখতেন না।
তাই
আমার গরুর সিস্টেম হলো আমি গরু ভদ্র গরু আনি, মানুষের দুধ খায় শান্তি হয়। মা বারে জানি শুনে না এক আর বাড়ি বাংলা বাজার।
বাংলা বাজার।
মা বারে জানেন দুধের কথা কই যদি কইলে তিন কেজি দুধ দিব, আপনি কালকে যায় দু হাজার এক কেজি পাবেন, আর মা আসলে কালকে এই ব্যবসা আমি করি না, এই ব্যবসা আমি করি না। দুধের রিজিক, দুধের রিজিক।
রেজিক, জি জি ভালো কথা ভাই, বলেন যা আছে তা।
হ্যাঁ যা আছে গাড়িটা বাছুরিটা
সাইওয়াল বকনা, সাইওয়াল।
এখানে বাচ্চা আল্লাহ রহমতে বাচ্চা কোকড়া আছে বাজার এই বাচ্চা
জি জি। বদ্দা চাইছেন কত এটা?
ভাই দাম চাইছে একশো পাঁচ, বলে দিছি এর একদম নব্বই হাজার।
একশো পাঁচ।
জি নব্বই।
একদম নব্বই, একদমে নব্বই হাজার আজকের মিরশান্নী বাজারে।
এ ভাই
কত বলছেন? তিরাশি। আগে বলছে বিরাশি, এখন বলে আর এক হাজার দেবে, তিরাশি হাজার দেবে। আমরা দেখি
অন বললেন না তো জানো ভাই,
অন জায়গা মতো যায় না নাকি?
অন জায়গা মতো যাইতে পারেন না।
আচ্ছা আচ্ছা, তিরাশি।
লাগে নি কন্যা সিং নাই এটা কি খাইলে দাম খাইলে দাম দিয়ে আল্লাহ রহমতে করবেন না হাইতাম, খাইলে দাম দিয়ে একশো তিনশো হইতে ভাই।
এটা মাংস ধরাতে পারলে ভালো মাংস হবে, এটা মাংস ধরবে ভালো।
ভাই দামে বেশি কয় আর বহুত বেশি কইছে তাই দিন গরু সাতাশি জুতা আমার দিছে, সাতাশি হাজার আমার দিছে, আমি বলে দিছি একদম পঁচানব্বই।
সাতাশি একদম।
কিন্তু আপনার আপনার খাতিলে আপনি যে একটা কথা বলছেন আমার ভাই গোটা নিয়ে হালিম একটা করে মার খেয়েছি, এই কারণে আপনি বলে দিছি ভাই আপনার আপনার নব্বই হাজার
দর্শক তিরাশি এবং নব্বই।
না, এটা আপনার কাছে
ইয়ে খানালো নিয়ে একটা কিচ্ছু আসতো না, ওই জন্যে
সমস্যা নাই, যা দিবেন তা খাইবেন।
উনি ঘাস এনে দিচ্ছে গরুকে, এটা জাবর কাটতেছে, ফ্যাটের খাবারটা এনে জাবর কাটতেছে।
আরে ভাই কিচ্ছু রাখতো না রে ভাই।
খাবে খাবে খাবে। দেখবো আমরা এদিকে অনেক বড় বড় গাভী আছে, আর একজন কতগুলো গাভী দেখা যাচ্ছে একসাথে। কি অবস্থা, ভালো আছেন? কয়টা আছে গাভী? বেচা কিনা কম নাকি? এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। দাঁতছে কয়টা? সমান। দুধ আছে তিন লিটার। এত দুধ দিবে?
গ্যারান্টি, আবার গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, কত চাইছিলেন? একশো দশ চাওয়া দাম। কত বলে বাজারে? নব্বই। দিবেন না? আরো পাঁচ লাগবে। নব্বই হাজার বলছে, আরো পাঁচ লাগবে। আচ্ছা ঠিক আছে। সরল ভাই কোথায়? সামনে। আচ্ছা আচ্ছা, কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। দর্শক ষাঁড় বাচ্চা মিরশান্নী হাটে খুব তাজা একটা গাভী, তাজা মাশাল্লাহ। এটার ওজনে তো আছে ভালো। কত চাইছেন?
চাইছি তো এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ চাইছেন। দুধ আছে কেমন
দুধ
জানেন না? আচ্ছা, কত বলে বাজারে? দশ বলে। বেচা বিক্রি কেমন টার্গেট? পঁচিশ। এক লক্ষ পঁচিশ। বয়স তো মনে হয় সমান, বয়স সমান, দাঁত সমান, দাঁত সমান। আমরা দেখছি মিরশান্নী হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু সপ্তাহে একদিন বাজার বসে, আমরা চেষ্টা করি ষাঁড় বাচ্চাওয়ালা আর একটি গাভী, ছোট গাভী, মিনি গাভী। ওনারা দেখতেছে, কথা বলতেছে। আমরা দেখি আরো কিছু গাভী দেখা যাচ্ছে। আর একজন
সালাম আলাইকুম।
সরল ভাই, ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভালো।
আপনি তো আমার ভিডিও দেখলে ওয়াজ শুরু করে দেন, মানুষ বলে
আরে ভাই কি করতাম ভাই, ভালো লাগে, আপনি খুব ভালো মানুষ, সেই জন্য ভাই ভালো লাগে বলতে।
এত সুন্দর গাভী কোথায় পাইছেন এটা ভাই?
ভাইয়া আমি তো গ্রাম থেকে সংগ্রহ করি ভাইয়া, গ্রাম থেকে।
গ্রামের বাচ্চা কি এটার গাভী?
হ্যাঁ ভাইয়া বাছুরের বয়স আজকে দুই দিন, আজকে দুই দিন।
এটা কিন্তু বাচ্চাটা কষ্ট হচ্ছে ভাই কাদা পানিতে।
হ্যাঁ ভাইয়া এখন কি করবো ভাই, বাজারে পরিস্থিতি এখন করার কিছুই নেই ভাইয়া।
আচ্ছা, দুধ আছে কেমন ভাই?
দুধ ভাইয়া আমি এক তোলা বলি না, গৃহস্থ বাড়ি থেকে আনছি, গৃহস্থ বলছে আট কেজি।
আচ্ছা
কি কইছি বুঝছেন নি? আমি আট কেজি বললাম, পাঁচ কেজি ধরেন।
পাঁচ এই গাভীর থেকে সরল ভাই পাঁচ কেজি দিবে এটার থেকে
জি ভাইয়া, দিবে ভাইয়া, আপনি ওইদিকে যাই দেখেন ভাইয়া। আর আট কেজি বলছে, তাও তো আমি ইয়া করি নাই, আমি পাঁচ কেজি ডাইরেক্ট খরচ করে দিছি, ডাইরেক্ট পাঁচ কেজি কাটি দিছি।
অনেক। আচ্ছা
কথা বোঝেন না? একবার ঠান্ডা। আরে ভাই দুধেরটা বাদ দেন না, আর এটার গায়ে মাংস তো আছে পাঁচ মণ, আর হাঁস তিরিশ দেড়শো তো এমনি আছে। কথা বোঝেন না, আমার কাছে চাইছে দুই লাখ বিশ, আমি এটা চাই না, আচ্ছা একশো সত্তর, একশো সত্তর চাই, আপনার দেড়শো হলে বেশি হলাম।
আচ্ছা, সত্তর।
আর গোস্ত দামে দুধটা বাদ, দুধটা ফিরি
ভাই কত বলে বাজারে? কত বলে?
ভাইয়া পঁয়ত্রিশ পর্যন্ত উঠছে ভাইয়া, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। ওদিকে চলেন, এখানে আওয়াজ বেশি। একশো পঁয়ত্রিশ উঠছে।
একশো পঁয়ত্রিশ উঠছে ভাইয়া। জি ভাইয়া।
দিবেন না ভাই?
না ভাইয়া, না ভাইয়া, বেচা ভাইয়া পাঁচচল্লিশ হলে বেশি হলে।
দিবেন না। বেচা কত?
আর মাংসের দাম হাঁস মন গোস্ত তো আছে, তো গোস্ত দামে তো আইয়া না দেড় লাখ, এর পরে দই তো একসাথে নিব, এর পরে চাই দিছি।
তাই
কথা বোঝেন না, তো এই দেশে মানুষে খাই খুশি হয়ে যাক, দিছি আস্তা খাক গো মানুষে।
তাই। আচ্ছা, আপনার ভিডিও দেখে তো মানুষ বলে সরল ভাই সুন্দর সুন্দর ছন্দ বলতে পারে।
কথা বোঝেন না ভাই সন্ধ্যা তো বলি ভাই, কি করতাম কর না, এত সুন্দর সুন্দর ভাই কই থেকে আপনাকে মতো মানুষের থেকে আর কি।
এগুলো শিখছেন কোথা থেকে ভাই?
হ্যাঁ বাবা বাবা দুলাভাই কানো লাগছে ক খা তোরা রঙ রঙ পোস্ট করবো আরে না, কথা বোঝেন না।
আচ্ছা
হ্যাঁ গরু তো আনি ভাই একের মাল আনি ভাই, আনছি সোয়ান আনছি আর দুইজন রয়েছে বেশি এলেছি আনিও একের মাল।
আচ্ছা
আমার থেকে ইয়ার কোনো সস্তা আনে কোয়ানো দিবেন, গৃহস্থ চাইছি দুই লাখ বিশ, আমি কই দিছি একশো আটচল্লিশ।
আচ্ছা, একশো পাঁচচল্লিশ।
ভাই আর কিটা কইতাম কোন ভাই, আপনার তো আল্লাহ দিলে ইয়া করেন।
না, গাভীটা বডি ফিটনেস ভালো, কিন্তু বাচ্চাটা দুর্বল।
দেখেন গরু ফিটনেস ভালো না, বাচ্চাটা ভাই আজকে বয়স দুই দিন,
জি আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই আপনার শরীরটা একদমই অবস্থা খারাপ হয়ে গেছে।
কথা বোঝেন না। আর ভাই আমার তো টানে, কথা বোঝেন না, আমার তো টানে, কথা বোঝেন না।
তাই দর্শক, মিরশান্নী হাট থেকে গাভী বাছুরের দাম জানার চেষ্টা করতেছি। তাহলে সরল ভাই, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আপনার যারা ভিডিও দেখে তাদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
ভাই আমি তো ইনশাল্লাহ আমারে খুব ভালোবাসে মানুষের, প্রবাসীরাও ভালোবাসে, দেশের মানুষও ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসি।
আচ্ছা
আর অন্ততপক্ষে মহিলারা, আমার মা বোনেরা বাড়ি থেকে বাইরে আসতে সময় কয় অন্তত সরল ভাই থেকে একটা গাভি আনবে, দুধের গাভি, কারণ সরল ভাই গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করে, লাতি উষ্টা নাই, সরল ভাই মালে লাতি উষ্টা নাই। এখন কই দিয়ে এখন টোয়াইয়া সরল ভাইরে টোয়াইয়া না, এখন যাই একটা লইয়ালা লইয়া বাইত নে, বাইত নিলে বালতিতে এক কানো, বাবিতে এক কানো, বাড়িতে আর কানো, দুগো এক কানো হুতলে আর যোগাযোগ খায় না। ক কি হয়েছে তুই আজ এত গরম কার? তো আমরা কইলাম সরল ভাই তুই গাভি আনছেন, আমি কত আনছেন? কইলেন হেমি আর গরু যাইছে, হেমি আর মাল বেচা শেষ। কারণ এমন তবে বোনেরাও আমার ভালোবাসে, আমার প্রত্যেকটি মা বোনেরা আমার ভালোবাসে।
আচ্ছা,
কারণ আমার তবে ওদিনকে নোয়াখালী গেছে, ওইখানেও আলহামদুলিল্লাহ খুব ইজ্জত দিছে, খানা টানা ইয়াটা সব ফ্রি, কারণ মালও বেশি একের মাল সব জায়গায় লই।
সরল ভাই, এই যে আপনি বলেন মানুষের গাভীগুলো লাথি দেয়, আপনারগুলো যদি নিলে লাথি দেয়?
জি ভাইয়া, ভাই আমি এটা কিনিও না বেচিও না, আমি কিনিও না বেচিও না, না ভাইয়া ইনশাল্লাহ একবার আপনার বাড়িতে যন্ত্র না অনেক যন্ত্র সরল ভাই গ্যারান্টি, বাড়ি থেকে যাই টাকা আনি।
আচ্ছা, কোনো ধরনের প্রতারণার শিকার হয় না তো? তাই?
হ্যাঁ যদি আমার মালে দুর্বল থাকতো, আমার মনে ইয়া থাকতো, আমি যাইতাম না। ওই দিন শুধু এটা না, খাগড়াছড়ি বান্দরবনে যেত, হিয়া তুমি যাই যত টাকা আনছি, গরু লই গেছে, কবাই আপনার যাইতে মানে চলেন অসুবিধা কি, হিয়া না যায় ওই লোকে দুবাই, তারপরে আমার টাকা দিছে, কারণ আমার বাহুবল আছে, বিশ্বাস আছে, কারণ আমি মালও বেশি একের মাল, আমার কথা যেরকম কাজও এরকম। ইনশাল্লাহ সবাই আমার ভালোবাসে, তবে বিশেষ করে আমার কুমিল্লার প্রবাসীরা আমার বেশি ভালোবাসে। এক বেলা না দুই বেলা আমার কুমিল্লার প্রবাসীদের মন বালা।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমার প্রবাসীদেরকে আমার হাজারো সালাম, দেশে এবং বিদেশে যারা আমাকে চেনেন, আমি আপনাদেরকে দোয়া করি আমার অন্তর অন্তঃস্থল থেকে, বিশেষ করে সজীব বেড়ে এও কত কামে তো লাইক দেন, আর সজীব বেড়ে একটা লাইক দিলে কি হয় কনসে আল্লাহ দিলে নাচ চাই তো লাইক মারি দেন, নাচ গান চাই তো লাইক মারি দেন।
তাই নাকি?
হেমি এই বেলা হ্যাঁকের মাঝে ঘুরি ঘুরি আল্লাহ দিলে ভিডিও করে আপনাকে দেশে বিদেশে হারাই দেয়, তাহলে হেমি এর একটা লাইক মারেন না, অসুবিধা কিতে? কথা বোঝেন না, খালি জায়গা নাগার মাঝে নি মারবেন আপনারা।
কিন্তু সরল ভাই, আপনারা মানুষ পছন্দ করে।
জি ভাইয়া ইনশাল্লাহ ভাইয়া আমারও পছন্দ করে, আমিও তাদেরকে পছন্দ করি, কারণ দুধ নাই। হ্যাঁ ইনশাআল্লাহ দেন না সিল মারা কথা বলতেন না।
আচ্ছা আচ্ছা,
এগুলো ভাই আমার ঠাট্টা মস্কারি, আমার অনেক বন্ধু বান্ধব আছে।
ওই তো আপনার কথা শুনে সবাই হাসতেছে, পুরো বাজার শুধু হাসে।
হ্যাঁ, কারণ আমার সরল ভাই সবাই চিনে, দেশে বিদেশে সবাই চিনে, কারণ জানে সরল ভাই একের মাল বেচে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সরল ভাইয়ের কাছে বুটবার কোনো হিসাব নাই। আইয়া ইনশাল্লাহ আগে আইয়ে দাবর মাঝে দেয়া করে, সরল ভাই আমি অমুক জায়গা থেকে আসছি, অমুক জায়গা থেকে আসছি, আমার গা ভিডিও দেন ভালো হইব নি? হ্যাঁ ভাইয়া ইনশাল্লাহ ভালো হইব, তো লইয়ে যা। কারণ বুটবার কথা সরল ভাইয়ের কাছে নাই।
যাক আলহামদুলিল্লাহ। সরল ভাই অনেক কথা বলে বলছেন, সবাই অনেক ধৈর্য সহকারে ভিডিও দেখতেছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, ভিডিও বড় হয়ে গেছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়া দোয়া। আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।